হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা বন্ধুরা আলোচনা করব Special Marriage Act নিয়ে। Special Marriage Act বলতে যেখানে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, মানে নর্মাল হিন্দু ম্যারেজ অ্যাক্ট, ভারতবর্ষে যেমন হিন্দু ম্যারেজ অ্যাক্ট চলে, মুসলিম ম্যারেজ অ্যাক্ট চলে, কিন্তু এর বাইরেও কিছু বিবাহ হয়। একজন হিন্দু একজন মুসলিমকে বিবাহ করলো, কারণ মুসলিম, হুম বা আজকে বাংলাদেশ থেকে একজন হিন্দু আসলো, এসে একজন এদেশীয় নাগরিককে বিবাহ করলো, সব Special Marriage Act. আজকে আমরা একটু আলোচনা করে দেখব যে ভারত, বাংলাদেশ ও পাকিস্তান এই তিনটি দেশের আইন একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। অনেকে ভাবে ভারতেও interfaith marriage অবৈধ, আবার অনেকে ভাবে বাংলাদেশের Special Marriage Act দিয়ে সহজে বিয়ে করা যায়। কিন্তু আসল সত্য কি, আজ আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমি শুধু আইন নয়, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের রায়, সংবিধান ও সমাজের প্রভাব সব কিছু কভার করব এই ভিডিওটার মধ্যে। ভারতের আইন, প্রথমে আসি Bharatvarsha. Special Marriage Act nineteen fifty four applicable. মূল উদ্দেশ্য, এই আইনের মূল উদ্দেশ্য হচ্ছে ধর্ম নির্বিশেষে প্রাপ্তবয়স্করা বিয়ে করতে পারেন। রেজিস্ট্রেশন করলে হিন্দু আইন, মুসলিম আইন, খ্রিস্টান আইন, কোনো ব্যক্তিগত আইন প্রযোজ্য হবে না। অর্থাৎ ধর্ম নির্বিশেষে আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, আপনি যে ধর্মেরই হন না কেন, যদি এক ধর্মের নাও হন, তাহলে আপনারা পরস্পর পরস্পরকে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে আপনারা বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রক্রিয়া কি হবে? নোটিশ অফ ইন্টেন্ডেড ম্যারেজ, তিরিশ দিন আগে আপনাকে একটা নোটিশ দিতে হবে ম্যারেজ অফিসারকে, জমা দিতে হবে, ঠিক আছে। আপ এক্ষেত্রে বলে দিই, আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা জেলায় জেলায় ম্যারেজ অফিসারদের এক একটা কনস্টিটিউয়েন্সি থাকে, একটা এরিয়া বাঁধা আছে যে ওই এলাকার ম্যারেজগুলো একমাত্র ওই ব্যক্তিরাই করতে পারবেন যারা ওখানকার রেজিস্টার। আপনি চাইলে আপনার জুরিসডিকশন যদি বেঙ্গল হয়, আপনি মহারাষ্ট্রে এসে ম্যারেজ রেজিস্ট্রেশন করতে পারবেন না। আপনার ডকুমেন্টেশনস যেই এলাকায় নথিবদ্ধ, যেখানে আপনার অ্যাড্রেস প্রুফ আছে, সেই এলাকার ম্যারেজ রেজিস্ট্রেশনস দিয়ে আপনাকে বিবাহ সম্পন্ন করতে হবে। আর কি কন্ডিশন আছে? আপনার উভয়ের বয়স প্রাপ্তবয়স্ক হতে হবে। পুরুষ হলে একুশ বছরের ওপরে বিয়ে হতে বয়স হতে হবে, আর যদি নারী হয় তাহলে আঠেরো বছরের উপরে বয়স হতে হবে। প্রামাণ্যপত্র কি কি লাগে? ডকুমেন্ট, জন্ম তারিখ, ঠিকানা, অবিবাহিত বা বিবাহ বিচ্ছিন্ন হওয়ার প্রমাণ। কারো ডিভোর্স হয়ে গেছে, সে আর একটা মহিলাকে বিয়ে করবে বা পুরুষকে বিয়ে করবে, সেক্ষেত্রে তার ডিভোর্স সার্টিফিকেট লাগবে। ম্যারেজ অফিসার ও সাক্ষীদের সামনে ডিক্লারেশনস ও রেজিস্ট্রেশনস। সুপ্রিম কোর্ট কি বলছে? Supreme court Saria Mudgal sorry Sarla Mudgal versus Union of India, এরকম একটা কেস হয়েছিল। এক ধর্ম ছেড়ে অন্য ধর্মে গিয়ে প্রতারণামূলক বিয়ে কিন্তু বৈধ নয়। সুপ্রিম কোর্ট বলছে আপনি এক ধর্ম থেকে অন্য ধর্মে ধর্ম কনভার্ট করে যদি বিয়ে করেন, প্রতারণা, আপনি যদি প্রতারণার শিকার হন, সেই বিয়ে কিন্তু কখনোই ভ্যালিড হবে না, বৈধ হবে না। আবার Let Singh versus state of U P, এটা দু হাজার ছয়ের একটা কেস, বলছে প্রাপ্তবয়স্করা ইচ্ছা মতো ইন্টারফেথ ম্যারেজ করতে পারে, এটা ফান্ডামেন্টাল রাইট। আবার গুল্লিপিল্লি সোয়ারিয়া রাজ ভার্সেস বান্দারু পাওনি, দুজনের একটা কেস হয়েছিল দু হাজার নয়, প্রতারণামূলক ধর্ম বদল করে বিয়ে অবৈধ, তবে এস এম এতে রেজিস্ট্রেশন করলে বৈধ। এস এম এ মানে আপনি ধর্ম চেঞ্জ করে একজনকে বিয়ে করে ফেলবেন, অবৈধ। কিন্তু যদি আপনি স্পেশাল ম্যারেজ অ্যাক্টে সেটাকে নিবন্ধীকৃত রেজিস্ট্রেশন করেন, তাহলে আবার সেটা বৈধ। হাইকোর্টের বিভ্রান্তি, মধ্যপ্রদেশ এইচসি বলছে মুসলিম আইন অনুযায়ী ইনভ্যালিড স্পেশাল ম্যারেজ অ্যাক্ট। হ্যাঁ, এলাহাবাদ হাইকোর্ট বলছে এস এম এতে কোনো বাধা নেই। মাদ্রাজ হাইকোর্ট বলছে এস এম এতে রেজিস্ট্রেশন না থাকলে ইন ফেথ ম্যারেজ ভ্যালিড, মানে আপনি গুড ফেথে ইন ফেথ দুজন দুজনকে বিশ্বাস করে বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন, কোনো রেজিস্ট্রেশন করেননি, মাদ্রাজ কোর্ট বলছে সেটাও ভ্যালিড।
তাহলে ভারতের S M A nineteen fifty four interfaith ম্যারেজের সবচেয়ে শক্তিশালী আইনগত সুরক্ষা, যেখানে বলা হচ্ছে আপনি যে ধর্মেরই হন, আপনি যে জাতিরই হন, আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, আপনারা যদি পরস্পর পরস্পরকে বিবাহ করেন, হ্যাঁ যে দেশেরই হন না কেন পরস্পরকে বিবাহ করেন, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী আপনি বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। পরিষ্কার? বেশ, এইবার দেখি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের আইন কি বলছে। Special Marriage Act eighteen seventy two follow করে ওরা, মূল অবস্থায় ব্রিটিশ আমলে চালু হয়, সেইটাই এখনও ওখানে কোনো অ্যামেন্ডমেন্ট করেনি। ওই আঠারোশো বাহাত্তর সালের স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আইন নিয়ে এখনও চলছে। শর্ত কি? উভয় পক্ষকে লিখিত ঘোষণা করতে হবে যে তারা কোন ধর্মে বিশ্বাসী নন। মানে জেনারেলি একজন হিন্দু এবং একজন মুসলিম যদি স্পেশাল ম্যারেজ অ্যাক্টে ভারতবর্ষে রেজিস্ট্রেশন করতে আসে, তিনি রেজিস্ট্রি করতে পারবেন, কিন্তু বাংলাদেশে রেজিস্ট্রি করতে গেলে তাদেরকে ডিক্লিয়ারেশন দিতে হবে যে তারা কোনো ধর্মেই বিশ্বাসী নন। এর মানে কি? এর মানে হচ্ছে যদি কেউ নিজেকে হিন্দু বা মুসলিম হিসেবে পরিচয় দেয়, তারা সেখানে Special Marriage Act eighteen seventy two এ গিয়ে রেজিস্টার করতে পারবে না। যেটা বলছে, আমি বলছি না। বাস্তবে ইন্টারফেথ ম্যারেজ প্রায় অসম্ভব। বাংলাদেশে ইন্টারফেথ ম্যারেজ সম্ভব নয়। বিকল্প ব্যবস্থা কি? বাংলাদেশে ইন্টারফেথ ম্যারেজ করতে হলেও সাধারণত ধর্মান্তর করানো হয়। আপনি যখন গুড ফেথ ম্যারেজ করতে যাচ্ছেন, কিন্তু আপনাকে নিজে একটা ধর্মে শিফট হতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম ছেলেকে হিন্দু মেয়েরা বিয়ে করতে চাইলে মেয়েকে ইসলাম গ্রহণ করতে হয়, এবং বাংলাদেশে অনেক সময় এটা নানান রকম ট্র্যাপ করে হিন্দু মেয়েদের ফাঁসিয়ে এসব করে বদমাইশি। অনেক সময় হাইকোর্টে গিয়ে Article twenty seven equality before law আর আর্টিকেল নাইনটিন ফ্রিডম তুলে ধরা হয়, তবে আইনি পরিবর্তন হয়নি। এক্ষেত্রে বলা যায় ইন্টারফেথ ম্যারেজ আইন প্রায় অসম্ভব ধর্মান্তর ছাড়া বাংলাদেশে, ইন্ডিয়াতে নয়। এবার দেখা যাক পাকিস্তানের কি আইন আছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে। ভিন্ন ধর্মের দুটি মানুষ বা ভিন্ন দেশের দুটি মানুষ যদি বিবাহ করে পাকিস্তানে কি করে? পাকিস্তানেও Special Marriage Act eighteen seventy টুই চলছে, যেটা অবিভক্ত ভারতেও চলতো একসময়, সেটাও পাকিস্তানে কার্যকর। এখানেও একই শর্ত, উভয়কে ডিক্লিয়ার করতে হবে যে তারা নন রিলিজিয়াস, তারা কোনো ধর্মে বিশ্বাস করতে করেন না, তবে তারা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে ওখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। মুসলিমদের ক্ষেত্রে এটা কার্যত প্রায় অকার্যকর, মানে ইসলাম যারা আছে ধর্মাবলম্বী তাদের ক্ষেত্রে এটা কাজ করে না। মুসলিম আইন মুসলিম মেয়ের অমুসলিমকে বিয়ে ইসলামিক আইন অনুযায়ী অবৈধ। দেখুন ব্যাটাগুলো কি করেছে, মুসলিম মহিলা কোনো বাইরের কাস্টের ছেলেকে বিয়ে করলে সেটা অবৈধ, আর মুসলিম পুরুষ কোনো বাইরের কাস্টের মেয়েকে বিয়ে করতে পারে, কেবল শুধু তাকে কনভার্ট করে নিলেই হবে ধর্মে। তাহলে মুসলিম মেয়ে যদি কোনো পুরুষকে বিয়ে করে, হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান যাই হোক, তো তারা যদি ইসলামে কনভার্ট হয় সেটা পাকিস্তানে ইনভ্যালিড, বাংলাদেশে ইনভ্যালিড, ভারতবর্ষে Special Marriage Act through valid. কিন্তু বাস্তবে আদালত ইন্টারফেথ ম্যারেজ প্রায় বাতিল করে পাকিস্তানে। হ্যাঁ, এইসব আদালতে গেলেই আদালতরা ক্যান্সেল করে দেয়। অন্যান্য marriage law, Hindu marriage act দু হাজার সতেরো সাধারণত হিন্দুদের জন্য, খ্রিশ্চান ম্যারেজ অ্যাক্ট আঠারোশো বাহাত্তর খ্রিস্টানদের জন্য, Muslim family laws ordinance nineteen sixty one মুসলিমদের জন্য। এটা পাকিস্তানের ক্ষেত্রে বলছি। পাকিস্তান ইন্টারফেথ ম্যারেজ কার্যত নিষিদ্ধ যদি না অমুসলিম ইসলাম গ্রহণ করে। পাকিস্তানের নিয়মটা একটু বেশি ভজঘট। ভজঘট কেন বলছি? মহিলা ইসলাম মুসলিম মহিলা কোনো অন্য জাতের ছেলেকে বিয়ে করতে পারবে না, কিন্তু মুসলিম পুরুষ অন্যান্য জাতের ছেলে মেয়েকে বিয়ে করে কনভার্ট করে নিয়ে চলে আসতে পারবে। বারে বাহ, হ্যাঁ, এক চুকো আইন। কানা কানা কানাগুলো করেছে এইসব, একদিকে দেখতে পায়, মেয়েদের মেয়ে বলে মানে না। হ্যাঁ, তালাক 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 বললে ডিভোর্স সঙ্গে সঙ্গে। ভারতবর্ষ এইসব খেলা খতম হয়ে গেছে। যাই হোক, এদের তুলনামূলক বিশ্লেষণ করে লাভ নেই, আপনারা বুঝতেই পেরেছেন যে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট ভারতে বৈধ, ধর্মান্তরের কারণ দরকার নেই, রেজিস্ট্রেশন করলেই যথেষ্ট। বাংলাদেশে কার্যত অবৈধ, নন রিলিজিয়াস শর্তের কারণে ইন্টারফেথ ম্যারেজ সম্ভব নয়। পাকিস্তানে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অবৈধ মুসলিম অমুসলিম, হ্যাঁ, ম্যারেজ ইনভ্যালিড আনলেস ধর্মান্তর। আপনি ভারতবর্ষে বিবাহ করতে পারবেন অন্য ধর্মের মানুষকে, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে আপনার রেজিস্ট্রেশন হবে, কোনো অসুবিধা নেই। এইটাই আপনি বাংলাদেশে করতে গিয়ে পারবেন না, আপনাকে ওখানে ডিক্লারেশন দিতে হবে আপনি কোনো ধর্ম মানেন না। পাকিস্তানেও সেম কেস। তাই পাকিস্তান আবার এক কাঠি এগিয়ে যে মুসলিম মহিলা কোনো অমুসলিম যে লোককে বিবাহ করলে সেটা অবশ্যই ইনভ্যালিড, ওটা কোনোভাবেই ভ্যালিডিটি পাবে না, কোর্টে গেলেও কোনো সুরা হবে না। কিন্তু মুসলিম পুরুষ যদি মনে করে যে অন্য জাতে অন্য ধর্মের কোনো মহিলাকে আমি বিয়ে করব, সেটা একটা কনভার্সন করে লা ইলাহা বিসমিল্লাহ মুহাম্মাদি রাসূলুল্লাহ বলে ওরা আবার কী সব বলে ওই সব করে ধর্ম কনভার্ট করে নিলেই তাহলে বিবাহ ভ্যালিড হবে। সামাজিক তাৎপর্য, দেখুন ভারতে ইন্টারফেথ ম্যারেজে সবচেয়ে আধুনিক ব্যবস্থা নিয়েছে Special Marriage Act nineteen fifty four. Bangladesh ও পাকিস্তান এখনও ব্রিটিশ আমলের পুরনো আইন ধরে বসে আছে। হ্যাঁ, ইন্টারফেথ ম্যারেজ কেবল ব্যক্তিগত স্বাধীনতা নয়, বরং সংবিধান প্রদত্ত অধিকার ভারতবর্ষে। আদালত ও আইনসভা যদি সমানভাবে কাজ করে, তবে সাউথ এশিয়াতে ইন্টারফেথ ম্যারেজ নিয়ে অযথা সামাজিক বিভেদ অনেকটা কমে যেতে পারে। সবশেষে বলবো বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম ভারতে ইন্টারফেথ ম্যারেজ বৈধ ও সাংবিধানিক সুরক্ষিত, অথচ বাংলাদেশ ও পাকিস্তানে তা এখনও ধর্মের শর্তে বাঁধা আছে। আমরা যদি একটি আধুনিক সমাজ গড়ে তুলতে চাই, তবে প্রত্যেকের ব্যক্তিগত স্বাধীনতা ও ভালোবাসার অধিকারকে সম্মান দিতে হবে। আপনাদের যদি এই ভিডিও তথ্যপূর্ণ লাগে তবে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। নতুন দর্শকরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এভাবেই বিভিন্ন আইন সহজ সরল ভাষায় প্রেজেন্ট করি, উপস্থাপনা করি। আমি অ্যাডভোকেট অতনু কুমার, আবার নতুন আইনি আলোচনায় আসব, ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। তো ডিসক্লেমারে বলে দিই, এটা এডুকেশনাল পারপাসে আমি ভিডিওগুলো বানাই, এর মধ্যে কোনো বাণিজ্যিক বা আমার কোনো প্রচার প্রসারের কোনো ব্যাপার নেই। আর ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নতুন আইনি ভিডিও পেতে আপনারা সেখানে রিকোয়েস্ট পাঠাতে পারেন। অনেকেই পাঠায়, আমি সেই অনুযায়ী এই ভিডিওটাও বানালাম এবং এরকম আরও ভিডিও আগামী দিনে বানাতে থাকবো। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, বেশি বড় ভিডিও তো আমি বানাই না, তবে এইটুকু বলবো যে মন দেওয়া নেওয়ার মধ্যে যদি সম্পর্ক তৈরি হয় সেটা অবশ্যই ভালো, কিন্তু এই আইনগুলোকে হাতিয়ার বানিয়ে শুনছি মুসলিমরা হিন্দু মেয়েদেরকে ট্র্যাপ করে ফাঁসাচ্ছে এবং কনভার্সন করাচ্ছে। তার জন্য তারা নাকি ভালো প্রচুর পয়সাও পাচ্ছে। গত বছর নাকি পঞ্চাশ হাজার কোটি টাকা এরকম ভারতবর্ষে ঢুকেছে শুধুমাত্র কনভার্ট করানোর জন্য। এর জন্য সুপ্রিম কোর্টে প্রচুর পিআইএল ফেলেছে, পিআইএল পড়েছে এবং সেগুলো এখনও বিচারাধীন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওয়। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। ভিডিওটা মন দিয়ে এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।